হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আমরা সকল কৃষ্ণ ভক্তরা 12ই নভেম্বর মঙ্গলবার উত্থান একাদশী ব্রত পালন করেছিলাম এই বছর, অর্থাৎ উৎপন্না একাদশী, অর্থাৎ উত্থান একাদশীর পরবর্তী একাদশীর নাম হচ্ছে উৎপন্না একাদশী। যে একাদশী আপনাদের ব্রত পালন করতে হবে 27শে নভেম্বর নাকি 28শে নভেম্বর, অর্থাৎ কোন দিনে আপনারা এই একাদশী ব্রত পালন করতে হবে এবং এই উৎপন্না একাদশীর দিন কোন এমন আশ্চর্যজনক ঘটনা হয়েছিল যে এই একাদশীটি শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় একটি একাদশী, যে একাদশীর দিন একটি বিশাল ঘটনা রয়েছে এবং এই একাদশীর সঠিক পালনের মন্ত্র বা পালন কোন সময় করতে হবে তা অবশ্যই আপনারা এই ভিডিওটির মাধ্যমে অবশ্যই শ্রবণ করবেন। আর অবশ্যই জানবেন এই উৎপন্না একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা। যদি আপনারা উৎপন্না একাদশী ব্রতটি পালন করেন তাহলে এই ব্রতের পুণ্য ফল কি পাবেন তা অবশ্যই আপনাদের মনোযোগভাবে জানতে হবে। যে সকল ভক্তরা ভাবছেন এই উৎপন্না একাদশী ব্রত পালন করে কোনো লাভ নাই, তারা অবশ্যই শ্রবণ করবেন যে উৎপন্না একাদশী ব্রতটি আপনারা যদি একটিবার এই ব্রত পালন করতে পারেন তাহলে আপনাদের শত শত পাপ খুব নিমেষেই দূর হবে এবং সমস্ত মনস্কামনা খুব তাড়াতাড়ি পূরণ হবে এই উৎপন্না একাদশী ব্রতের ফলে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর অবশ্যই জানবেন উৎপন্না একাদশীর সঠিক সময়, অর্থাৎ 27শে নভেম্বর ব্রতটি পালন করতে হবে নাকি 28শে নভেম্বর, অর্থাৎ 2024 সালের উৎপন্না একাদশীর সঠিক সময় কোন সময়ে আপনারা এই উৎপন্না একাদশী ব্রতটি পালন করবেন। আমরা সকলেই জানি হিন্দু ক্যালেন্ডার অনুসারে প্রতি পূর্ণিমা ও অমাবস্যার পরে একাদশ দিনকে আমরা একাদশী বলে থাকি। একটি মাসের দুটি পক্ষ রয়েছে, যেটি রয়েছে কৃষ্ণপক্ষ ও শুক্লপক্ষ নামে দুটি পক্ষ ভাগ করা হয়েছে। উভয় পক্ষে একটি করে একাদশী পড়ে। পূর্ণিমার পরের একাদশী দিনকে কৃষ্ণপক্ষ একাদশী এবং অমাবস্যার একাদশ দিনকে শুক্লপক্ষের একাদশী বলা হয়। অতএব ক্যালেন্ডারের ওপর নির্ভর করে একটি বছরে প্রায় 24 থেকে 26টি একাদশী গঠিত হয়। একাদশী ভক্তদের জন্য ভগবান শ্রীহরি বিষ্ণুর আরাধনা এবং তার আশীর্বাদ পাওয়ার জন্য একটি অত্যন্ত শুভ উপলক্ষ। অবশ্যই যদি আপনারা এই উৎপন্না একাদশী ব্রতটি পালন করেন তাহলে অবশ্যই আপনারা শ্রবণ করবেন এই একাদশী কি এবং এই একাদশী এতটা গুরুত্ব কেন এবং একাদশীর সঠিক সময় অর্থাৎ কোন দিনে আপনারা এই উৎপন্না একাদশী ব্রতটি পালন করবেন। অবশ্যই ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে আপনারা একনিষ্ঠা মনে শ্রবণ করবেন। উৎপন্না একাদশী হচ্ছে অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের যে একাদশী ব্রত পালন করতে হয় সেই একাদশীটি হচ্ছে উৎপন্না একাদশী।
উৎপন্না একাদশীর আবির্ভাব যেহেতু শ্রী বিষ্ণুর পরাশক্তি থেকে, তাই এই ব্রত পালনকারী সকলের ভগবানের পুজো করে থাকেন। এর ফলে প্রত্যেক ব্রত পালনকারীর ভগবান কৃপায় মুক্তি লাভ হয়। শুধু তাই নয়, এই ব্রত যে সকল ভক্তরা পালন করবেন তারা শত্রু বিনাশ, পরম গতি এবং সর্বসিদ্ধি লাভ করতে পারবেন এই উৎপন্না একাদশীর ব্রতের ফলে।
আর
এই অগ্রহায়ণ মাস শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় মাস। অগ্রহায়ণ মাসটি আবার একটি নাম রয়েছে, যেটি রয়েছে মাঘ শিষ্য মাস নামে পরিচিত এই অগ্রহায়ণ মাস। এই দিনে অনেক ভক্তরা, ভগবান বিষ্ণুর বিশ্বস্ত ভক্তরা এই একাদশীর উপবাস করে থাকেন এবং প্রার্থনা করেন। এটি বিশ্বাস করা হয় যে এই দিনে একটি উপবাস রাখা বা পালন করা আপনাদেরকে অবশ্যই ভগবান বিষ্ণুর আবাসে যাওয়ার পথ প্রশস্ত করে পাপগুলোকে কাটিয়ে উঠতে সাহায্য করতে পারে, যা বৈকুণ্ঠ ধাম নামে পরিচিত। উৎপন্না একাদশীর আবির্ভাব যেহেতু শ্রী বিষ্ণুর পরাশক্তি থেকে, তাই এই ব্রত পালনকারী সকলেই শ্রীকৃষ্ণ এবং ভগবান বিষ্ণুর পুজো অবশ্যই এই দিনে করবেন। যারা এই উৎপন্না একাদশীর ব্রত পালন করে সেই ব্যক্তির বা সেই ব্রত পালনকারীরা তাদের সমস্ত ইচ্ছে খুব সহজেই পূরণ করে শ্রী ভগবান বিষ্ণু। তাদের সকল মনোবাসনা পূর্ণ হবে। এই ব্রত পালনকারীর অবশ্যই শত্রু বিনাশ হবে, পরম গতি হবে এবং সর্বসিদ্ধি তারা লাভ করতে পারবে এই একাদশী ব্রতের ফলে। এবার অবশ্যই জানবেন উৎপন্না একাদশীর সঠিক সময়, অর্থাৎ কোন তারিখে আপনারা এই উৎপন্না একাদশী ব্রতটি পালন করবেন, 27শে নভেম্বর নাকি 28শে নভেম্বর, অবশ্যই জানবেন। 2024 অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম হচ্ছে উৎপন্না একাদশী। এই একাদশী ব্রতটি আপনাদেরকে পালিত করতে হবে 2024 27শে নভেম্বর বুধবার। অবশ্যই এই একাদশী উৎপন্না একাদশী নামে পরিচিত, তাই অবশ্যই আপনারা ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে 27শে নভেম্বর 2024 বুধবারে এই উৎপন্না একাদশী ব্রতটি পালন করবেন, যেটি অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী হচ্ছে উৎপন্না একাদশী এবং পালন করতে হবে পরের দিন 28শে নভেম্বর বৃহস্পতিবার। পালনের সময় রয়েছে, আপনারা যে সকল ভক্তরা বাংলাদেশ থেকে দেখছেন তারা অবশ্যই জানবেন পালনের সঠিক সময় রয়েছে পরের দিন অর্থাৎ বৃহস্পতিবার 28শে নভেম্বর সকাল 6টা 22 থেকে 6টা 56 মিনিটের মধ্যে আপনারা সকল কৃষ্ণ ভক্তরা বাংলাদেশের সকল ব্যক্তিরা এই দিনে বা এই সময়ে আপনারা পালন করবেন। এবং যারা পশ্চিমবঙ্গ থেকে দেখছেন তারা অবশ্যই জানবেন পালনের সঠিক সময় রয়েছে 28শে নভেম্বর বৃহস্পতিবার সকাল 5টা 57 থেকে 6টা 26 মিনিটের মধ্যে সকল পশ্চিমবঙ্গ কৃষ্ণ ভক্তরা অবশ্যই এই শুভ সময়ে আপনারা উৎপন্না একাদশী ব্রতের পালন করবেন। অবশ্যই আপনারা 27শে নভেম্বর বুধবার এই একাদশী ব্রতটি পালন করবেন। তার আগে অবশ্যই জেনে নেবেন কিভাবে আপনারা ব্রতের সংকল্প করবেন। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে একাদশীর আগের দিন অর্থাৎ 26শে নভেম্বর মঙ্গলবার যারা আমিষ আহার করেন তাদের অবশ্যই মনে রাখতে হবে একাদশীর আগের দিন অর্থাৎ 26শে নভেম্বর মঙ্গলবার দশমীর দিন আপনাকে নিরামিষ আহার করে একাদশীর দিনটিকে অবশ্যই আপনারা ব্রত পালন করবেন। যে নিয়মে আপনারা ব্রত পালন করবেন, অবশ্যই আপনারা দশমী, একাদশী, দ্বাদশীর এই 3 দিন নিরামিষ আহার করে আপনাকে সম্পূর্ণরূপে ব্রত পালন করতে হবে। অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, দশমীতেই ভগবান শ্রীকৃষ্ণের চরণে ফুল নিবেদন করে সংকল্প করবেন এইভাবে, হে ভগবান আমাকে কৃপা করুন যাতে আগামীকাল উৎপন্না একাদশী যেন নিষ্ঠার সাথে এই ব্রতটি আমি পালন করতে পারি। এইভাবে আপনাকে 26শে নভেম্বর মঙ্গলবার সংকল্প করতে হবে। ভগবান শ্রী বিষ্ণুর চরণে একটি ফুল এবং তুলসী পাতা অবশ্যই নিবেদন করে আপনারা সংকল্প করবেন এবং পরের দিন অবশ্যই আপনারা ব্রতটি পালন করতে হবে। অবশ্যই মনে রাখবেন, একাদশীর দিন খুব ভোরে আপনাকে ঘুম থেকে উঠে শয্যা ত্যাগ করে অবশ্যই স্নানের জলে অবশ্যই পারলে গঙ্গা জল মিশিয়ে আপনারা তুলসী পাতা দিয়ে অবশ্যই স্নান করতে পারেন এই দিনে। এরপর শুচি শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে শ্রীহরির মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হবে। শ্রীহরির পাদপদ্মে প্রার্থনা করতে হবে, হে শ্রীকৃষ্ণ, আজ যেন এই মঙ্গলময়ী উৎপন্না একাদশী সুন্দরভাবে পালন করতে পারি, আপনি আমাকে কৃপা করুন। ভগবান শ্রীকৃষ্ণের সম্মুখে অবশ্যই সংকল্প মন্ত্র পাঠ করে নেবেন এবং অবশ্যই আপনারা এই সংকল্প মন্ত্রটি আপনারা পাঠ করবেন। সংকল্প মন্ত্রটি হচ্ছে একাদশম নিরাহার স্থিতা অহম অপরেহ হনি ভক্ষামি পুণ্ডিরা কাক্ষ শরণম মে ভবাচ্যুত। একাদশম নিরাহার স্থিতা অহম অপরেহ হনি ভক্ষামি পুণ্ডিরা কাক্ষ শরণম মে ভবাচ্যুত। এই সংকল্প মন্ত্রটি আপনাকে 27শে নভেম্বর বুধবার উৎপন্না একাদশীর ভোরে আপনাকে 3বার জপ করতে হবে। তারপর ভগবান বিষ্ণুর উপাসনা করবেন এবং উপবাস করবেন। শ্রী যন্ত্রের সাথে একটি মূর্তি স্থাপন করবেন। অবশ্যই মনে রাখবেন, শ্রী বিষ্ণুর সামনে একটি ঘিয়ে দিয়ে প্রদীপ জ্বালাবেন এবং অবশ্যই মনে রাখবেন শ্রী বিষ্ণুর অত্যন্ত প্রিয় হলুদ ফুল এবং পালে হলুদ মিষ্টি আপনারা নিবেদন করবেন। ভগবান বিষ্ণুকে খুশি করার জন্য অবশ্যই তুলসী পত্রের সাথে পঞ্চামৃত নিবেদন করবেন। তুলসীপত্র নিবেদন না করলে পুজো অসম্পূর্ণ রয়ে যাবে। সূর্যাস্তের আগে সন্ধ্যার মধ্যে পুজো শেষ করতে হবে এবং ভগবান বিষ্ণুকে ভোগ প্রসাদ দিতে হবে। দ্বাদশী তিথিতে উপবাস সম্পূর্ণ ভঙ্গ করতে হবে। আপনাদের সাথে যে পালনের সময় তুলে ধরলাম সেই পালন করে আপনারা অবশ্যই বিষ্ণুর ভোগে অবশ্যই পঞ্চরবি শস্য নিবেদন করে সেই পঞ্চরবি শস্য আপনারা গ্রহণ করে একাদশী ভঙ্গ করবেন। তো অবশ্যই আপনারা সন্ধ্যায় ভোগ প্রসাদ খেয়ে যেতে পারেন এই শুভ দিনে। ভোগ প্রসাদে অবশ্যই সাত্ত্বিক খাদ্য অর্থাৎ ফল, দুধ, শাকসবজি ইত্যাদি থাকতে হবে। আর একাদশীর দিন আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যাতে কোনো ধরনের পঞ্চরবি শস্য কিছুতেই গ্রহণ করা না যায়। এই দিন অবশ্যই ভাত পরিহার করতে হবে। ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ পেতে চাইলে অবশ্যই বিষ্ণুর সহস্র নাম পাঠ ও জপ করতে হবে। পারলে অবশ্যই এই মন্ত্রগুলো একাদশী উপবাস করে আপনারা এই মন্ত্রগুলো জপ করতে পারেন 108 বার করে। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্র, এবং এছাড়াও আরও মন্ত্র রয়েছে, যেমন কৃষ্ণের মহামন্ত্রটি আপনারা জপ করতে পারেন 108 বার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই কৃষ্ণের মহামন্ত্রটি আপনারা অবশ্যই উৎপন্না একাদশী ব্রত পালন করে অবশ্যই 108 বার জপ করবেন এই শুভ দিনে, অর্থাৎ 27শে নভেম্বর বুধবার। আর অবশ্যই আপনাকে শ্রবণ করতে হবে এই উৎপন্না একাদশীর দিন অবশ্যই 27শে নভেম্বর 2024 বুধবার এই একাদশীর ব্রতের মাহাত্ম্য কথা, অর্থাৎ ব্রত কথাটি, যেটি শ্রবণ না করলে আপনার একাদশী উপবাসের ব্রতের সম্পূর্ণ ফলাফল কোনো মতেই পাবেন না। তাই আজকের দিনে একটিবার হলেও শ্রবণ করবেন উৎপন্না একাদশীর ব্রতের মাহাত্ম্য কথাটি। অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষে উৎপন্না একাদশী ব্রত মাহাত্ম্য পদ্মপুরাণে বর্ণিত আছে। এই ব্রত সম্পর্কে জানার উদ্দেশ্যে অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে ঋষিকেশ, হে জগেশ্বর, অগ্রহায়ণের পুণ্যপ্রদায়ী কৃষ্ণপক্ষের একাদশী কী কারণে উৎপন্না বলা হয়? কিসের জন্য এই একাদশী পরম পবিত্র? কেনই বা এই ব্রত দেবতার কাছে অত্যন্ত প্রিয়? তা জানতে আমি অত্যন্ত কৌতূহলী। আপনি কৃপা করে আমাকে তা সবিস্তারে অবশ্যই বর্ণনা করুন। সখার ব্যাকুলতা দেখে শ্রী ভগবান প্রসন্ন হয়ে বললেন, হে পার্থ, হে গুড়াকেশ, পূর্বে সত্য যুগে মুর নামে এক দানব ছিল। বিকট আকৃত বিশিষ্ট সেই দানব ছিল অত্যন্ত ক্রোধী। তার প্রতাপে দেবতারা ভীতগ্রস্ত হয়ে পড়েছিল। তার ওপর সেই মহাদেবের কাছ থেকে বর পেয়েছিল যে কোন অস্ত্র তার পরাজয় হবে না, এমনকি ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র তিনি পরাজয় হতে পারবে না। তখন মূর দানব এই বর পেয়ে আরও পরাক্রমী হয়ে ওঠে এবং যুদ্ধে স্বর্গরাজ ইন্দ্র সমেত বাকি দেবতাদের পরাজিত করে স্বর্গ জয় করে দেবতাদের বিতাড়িত করে। সেই কারণে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়। তখন দেবতারা মহাদেবের কাছে উপস্থিত হয়ে নিজেদের সমস্ত দুঃখ সবিস্তারে জানিয়ে সাহায্য চাইলেন। শুনে চিন্তিত মহাদেব বললেন, হে দেবরাজ, আমি তাকে বর দিয়েছি, আমি তাকে বধ করতে পারবো না।
আপনারা ভগবান বিষ্ণুর শরণাপন্ন হন। এই সংকটকালে তিনি কেবল আপনাদের সাহায্য করতে পারবেন। যেখানে শরণাগত বৎসল জগন্নাথ গরুড়ধ্বজ বিরাজ করেছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবে। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদের নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রী বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তার স্তব করতে লাগলেন এবং একে একে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা ভগবানকে খুলে বললেন। অনেক ভক্ত এখানে প্রশ্ন করবেন, যেহেতু ভগবান শ্রী বিষ্ণু ক্ষীর সাগরে চতুর্মাসের জন্য তিনি ক্ষীরসাগরে নিদ্রায় ছিলেন, তাই তিনি কিভাবে এখানে জলে শায়িত ছিলেন? তো অবশ্যই মনে রাখবেন, চতুর্মাস শেষ হয়ে গেছে। আষাঢ় মাসের শুক্লপক্ষের যে শয়ন একাদশী, সেই একাদশীতে শ্রী বিষ্ণু ক্ষীরসাগরে যোগ নিদ্রায় গিয়েছিলেন এবং যে উত্থান একাদশী, আমরা যে কার্তিক মাসের শুক্লপক্ষের উত্থান একাদশী ব্রত পালন করলাম, সেই একাদশীতে শ্রী বিষ্ণু যোগ নিদ্রায় সমাপ্ত করে ক্ষীরসাগরে শয়িত রয়েছেন। তাই আর এই একাদশী অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের একাদশী উৎপন্না একাদশী নামে পরিচিত। তাই অবশ্যই এই একাদশীতে তিনি জাগ্রত রয়েছেন। তাই জলে সাই বিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে তাদের নিজেদের কথা ভগবানকে খুলে বললেন। ইন্দ্রের কথা শুনে ভগবান শ্রী বিষ্ণু বললেন, হে ইন্দ্র, সে মূর দানব কীরকম, সে কেমন শক্তিশালী তা আমায় বর্ণনা করুন। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মা বংশে তালজঙ্ঘা নামক এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র হল মূর, যে অত্যন্ত বলশালী, পরাক্রমী ও দেবতাদের কাছে ত্রাসের কারণ। সে চন্দ্রাবতী নামে এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার স্বজাতি দানবদের কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে। এখন সে দেবলোকে সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল বিক্রমে আজ আমরা পৃথিবীতে উদ্ভ্রান্তের মতো বিচরণ করছি। ইন্দ্রদেবের কথা শুনে ভগবান অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন। শ্রী বিষ্ণুকে দেখা মাত্রই দৈত্যরাজ মূর বারবার তর্জন গর্জন করতে লাগলো। দেবতা অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হলো। শ্রী ভগবান অসুর পক্ষের সমস্ত যোদ্ধাদের দিব্যবাণের আঘাতে হত্যা করতে লাগলেন। তখন তারা প্রাণ বাঁচাতে নানা দিকে পালাতে লাগলো। সেই সময় শ্রী বিষ্ণু দৈত্য সৈন্যদের হত্যার জন্য সুদর্শন চক্র নিক্ষেপ করলেন। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলেন, একমাত্র মূর অসুরই জীবিত রইল। তখন শ্রী বিষ্ণু মূরের সাথে বহু যুদ্ধ লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বছর যুদ্ধ করার পরও তার মৃত্যু কোনো অস্ত্রই হলো না। তখন শ্রীহরি বিশেষ চিন্তিত হয়ে বদরিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহার মধ্যে প্রবেশ করে শয়ন করলেন। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। মূরদানব ভগবানের পিছু পিছু সেই গুহায় প্রবেশ করল। সে শ্রী বিষ্ণুকে নিদ্রিত দেখে অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখন গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে ভগবান শ্রী বিষ্ণুর শরীর থেকে এক নারী মূর্তির আবির্ভাব ঘটল। তিনি হলেন উৎপন্না। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্র শস্ত্রধারিণী ও বিষ্ণুতে সহসম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ মুরের সাথে তার তুমুল যুদ্ধ শুরু হলো। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হলো। তারপর শ্রী বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য নারীকে তার পাশে হাত জোড় করে দাঁড়িয়ে থাকতে দেখে বললেন, হে মহাপরাক্রান্ত উগ্র মূর্তি, এই মূর দানবকে কে বধ করল? যিনি একে হত্যা করেছে তার নিশ্চয় প্রশংসনীয় কর্ম করেছে। সে দিব্য নারী বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল, তাই দেখে আমি তাকে বধ করেছি। আপনার কৃপাতে আমি তাকে বধ করতে পেরেছি। এই কথা শুনে ভগবান বললেন, তুমি একাদশীতে আমার পরাশক্তি থেকে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে উৎপন্না একাদশী। আমি এই ত্রিলোকের দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমি দেবতাদের রক্ষা করেছ। তুমি তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবশ, ত্রিভুবনে সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এই বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে এবং বর প্রদান করবেন। ভগবান শ্রীবিষ্ণু প্রসন্ন হয়ে বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্ন নামে প্রসিদ্ধ তোমার ব্রত পালনকারীদের সমস্ত ইচ্ছে পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমার পুজো করবে, এর ফলে তারা মুক্তি লাভ করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতি দান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। ভগবান বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীর বরদান করে অন্তর্হিত হন। সমস্ত ব্রতকারীরা দিব্যরাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবে। তো অবশ্যই জয় শ্রীকৃষ্ণ বলবেন এবং সাথে কমেন্টে অবশ্যই জয় উৎপন্না একাদশী কমেন্ট করে আপনারা জানাতে ভুলবেন না। আর অবশ্যই আপনারা ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে 27শে নভেম্বর বুধবার এই উৎপন্না একাদশীর ব্রতটি পালন করবেন। অবশ্যই আপনাদেরকে এই দিনে শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি জপ করতে হবে। অবশ্যই আজকের দিনে আমার সাথে একসাথে অবশ্যই শ্রীকৃষ্ণের মহামন্ত্রটি জপ করুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না, বা জয় শ্রী উৎপন্না দেবীর জয় লিখে দিতে ভুলবেন না। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।